Mercury retrograde করছে। মার্কারি অর্থাৎ বুধ। তো এই বুধ প্ল্যানেটটি রেট্রোগ্রেড শুরু হয়েছে কবে থেকে? 1 এপ্রিল থেকে, এবং এটা চলবে কতদিন? 24শে এপ্রিল অবধি। বছরে তিনবার মার্কারি রেট্রোগ্রেড করে এবং প্রতিবারই কিছু না কিছু বৈশিষ্ট্য থাকে সেখানে তার। আজকে এই ভিডিওতে আমি আপনাকে বলে দেবো কি কি করণীয় আর কি কি আপনি করবেন না। ভিডিওটি মন দিয়ে শেষ অবধি দেখবেন, আপনার জন্য রয়েছে প্রচুর বিশেষ তথ্য। ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে বলবো নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki Grand Master and Affiliate Member of ICRT USA। যখনই এই মার্কারি রেট্রোগ্রেশন শুরু হয় তখনই কিন্তু সেটব্যাক হয়। অনেক কাজে হয়তো দেখবেন হঠাৎ করেই বাধা সৃষ্টি হচ্ছে, আননেসেসারি লাইফে ড্রামা সৃষ্টি হচ্ছে, প্রচুর অ্যাংজাইটি প্রবলেম আসছে, অটোমেটিক হয়তো আপনার মাথায় চার্নিং শুরু হয়ে যাচ্ছে, because এই সময়টাই এরকম, এটা আপনার হাতে নেই, কিন্তু এর থেকে বাঁচার উপায়টি অবশ্যই আপনার হাতে আছে। আর ভিডিওতে আমি অবশ্যই বলে দেবো কি কি করণীয় যাতে আপনি এই সমস্যা থেকে দূরে থাকতে পারেন, এই সমস্যাটা কি আপনি অতিক্রম করতে পারেন। কিন্তু তারও আগে আমরা বলে নেব, দেখে নেব, বুঝে নেব যে কি কি সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। অলরেডি যেমন বললাম যে 1 এপ্রিল থেকে কিন্তু রেট্রোগ্রেশন শুরু হয়ে গেছে। আপনি যদি একটু লক্ষ্য করেন এই 3টে দিন 4টে দিন আপনার লাইফে কিছু এমন ঘটছে যেটা হয়তো আপনার অভ্যেসই নয়। অহেতুক আপনি রাগ করছেন, অহেতুক আপনি বেশি কথা বলে দিচ্ছেন, অতিরিক্ত বেশি বলছেন, যার জন্য হয়তো সমস্যার সৃষ্টি হচ্ছে, বা হয়তো আপনার অ্যাংজাইটি লেভেল অনেকটা বেশি বেড়ে যাচ্ছে। আপনি অ্যাংজাইটি পেশেন্ট নন আর আপনি অ্যাংজাইটি আপনার হ্যাবিটও নন, কিন্তু তাও কি আপনার অ্যাংজাইটি বেড়ে যাচ্ছে? কোনো কিছু নিয়ে জাস্ট আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন, কথায় কথায় আপনি বোর হয়ে যাচ্ছেন, ইরিটেটেড হয়ে যাচ্ছেন। মার্কিউরি কিন্তু অলসো রেসপন্সিবল ফর কমিউনিকেশন। তো জীবনে কমিউনিকেশন কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট পার্ট। অতিরিক্ত কথা বলাও যেমন সমস্যা সৃষ্টি করে, অতিরিক্ত কম কথা বলাও কিন্তু সমস্যা সৃষ্টি করে। তো আপনি হয়তো দেখবেন যে এই কটা দিন আপনার মধ্যে হয়তো আপনি অতিরিক্ত কথা বলছেন বা আপনি কথা বলতেই চাইছেন না, বিরক্ত হচ্ছেন কথা বলতে গিয়ে, নানান ধরনের কমিউনিকেশন রিলেটেড সমস্যা কিন্তু এই সময় আপনার লাইফে দেখা দেবে, এবং সেটি অফিসেও হতে পারে, ঘরেও হতে পারে। একটু সাবধান থাকতে হবে এখানে আমাদের। সাথেও বলবো ব্রেকআপের মতো সিরিয়াস ম্যাটারও কিন্তু এই সময় হতে পারে, ওই জন্য সেই দিকে একটু সাবধান। এমন কিছু বলবেন না যেটা অযথা হয়তো আপনাদের রিলেশনশিপের, হয়তো দীর্ঘমেয়াদের এই রিলেশনশিপে আপনাদের সমস্যা সৃষ্টি করছে। সেটা হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও বলছি এবং কোর্টশিপ পিরিয়ড, বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেও বলছি, একটু সাবধান থাকবেন। আর আলটিমেটলি বলবো স্ট্রেসের একটা মানে খুব ভয়ঙ্কর একটা সিচুয়েশন সৃষ্টি হবে। যাদের হয়তো স্ট্রেস নেওয়ার অভ্যেসও নেই, যাদের আছে তাদের কথা তো আলাদা, তাদের ক্ষেত্রে তো আরো বেশি সমস্যা হবে, বাট যাদের নেই তারাও দেখবেন অহেতুক স্ট্রেস নিয়ে ফেলবেন। তো এই সব কিছু সমস্যা থেকে বাঁচার জন্য রামবান 4টি 5টা উপায় আপনার জন্য আজকে তুলে ধরছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বলবো আপনার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব সবার মধ্যে ভিডিওটি শেয়ার করবেন যত বেশি পারবেন, যাতে আপনার সাথে সাথে তারাও এই ফেজটিকে অতিক্রম করতে পারে, বাধাগুলোকে অতিক্রম করতে পারে, তারাও একটি সুস্থ জীবনযাপন করতে পারে। প্রত্যেক বুধবার এক মুঠো বা দু মুঠো মুগ ডাল আপনার সামর্থ্য অনুসারে নেবেন। আপনি দরকার হলে 100 গ্রামও নিয়ে নিতে পারেন বা হাফ কেজি নিন, আপনার যেটা ইচ্ছা। নিয়ে আপনি কোনো গণেশ ঠাকুরের মন্দিরে অবশ্যই দান করুন, অথবা আপনার বাড়ির পাশে যদি গুরুদ্বারা থাকে সেখানেও আপনি দান করতে পারেন। বাট অবশ্যই প্রত্যেক বুধবার মনে করে এই কাজটি করবেন। সাথে সাথে বলবো প্রত্যেক বুধবার 11 বার করে গণেশ চালিসা অবশ্যই পড়বেন, 11 টাইমস করে। একটু সময় লাগবে, কিন্তু এই কটা দিন জাস্ট কয়েকটি বুধবার, এর বেশি আপনাকে বলছি না, করে দেখবেন এই সময় যে সমস্যাগুলি আপনি দেখবেন খুব সহজেই অতিক্রম করবেন। কোনো যদি আপনার লাইফে এই সময় খারাপ কিছু হওয়ার থাকে, কোনো ব্রেকআপের সিচুয়েশন হওয়ার থাকে, বা আপনার হয়তো কথার মাধ্যমে এমন হলো যে আপনার হয়তো চাকরি নিয়ে টানাটানি পড়ে গেল, এই সমস্যাগুলো আপনি জানবেন না, কিন্তু যদি আপনি করেন তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনি অজান্তে বেরিয়েও আসতে পারবেন। খুব সহজ সহজ আমি কটা টিপস দেবো যাতে সকলে করতে পারেন, কিন্তু একটু সময় দিতে হবে, সেটা আপনাকেই দিতে হবে, সেটা আপনার জন্য আমি দিতে পারবো না। কিন্তু যদি করেন, কথা দিচ্ছি, আপনি এই সমস্যা থেকে যে কটি সমস্যা আপনি হয়তো ফেস করতেন সেখান থেকে আপনি খুব দারুণ থাকবেন, খুব দারুণ থাকবেন, দারুণ থাকতেই হবে। ট্রান্সজেন্ডার্স বা কিন্নার, আমরা জানি যে তাদের আশীর্বাদ কতটা মূল্যবান। তো যদি সম্ভব হয় এই পিরিয়ডের মধ্যে তাদের জন্য কিছু ফুড পারলে ডোনেট করবেন এবং লাল শাড়ি যদি সম্ভব হয় আপনি ডোনেট করবেন। এবং এই রেমেডিটি ভীষণ ভীষণ পাওয়ারফুল, বলতে পারেন যে কটি রেমেডি আজকে আমি দিচ্ছি তার মধ্যে এই ট্রান্সজেন্ডার নিয়ে আমি যে রেমেডিটা দিলাম এটা ভীষণ পাওয়ারফুল। বুধবার করে আপনি একটা এলইডি ল্যাম্প হোক বা একটা টিউবলাইট হোক, একটা বাল্ব হোক, আপনি যে কোনো ইলেকট্রনিক জিনিস, আমি ছোট দিয়েই শুরু করলাম যে বাল্ব বা যেটা আপনার সামর্থ্য অনুসারে আপনি যে কোনো ইলেকট্রনিক জিনিস মন্দিরে বা যে কোনো রিলিজিয়াস জায়গায় অবশ্যই দান করবেন। আবারও বলছি, আপনার সুবিধা অনুসারে, আপনার সামর্থ্য অনুসারে, এত করতে হবে না, এইটুকু করলেও হবে। মন থেকে করুন, ভালোবেসে করুন, আপনার সব কাজ মুশকিল আসান। একটা লাস্ট উপায় বলে দিচ্ছি, কথা বলার সময় একটু ভেবে বলবেন। হয়তো মনে হবে যে সবসময় হয়তো ভেবে বলা যায় না, মুখে যা আসে বলে দিলাম, আমি তো সত্যি বলছি। হ্যাঁ, আপনি সত্যি বলছেন, কিন্তু একটু ভেবে বলবেন, কেন কি হতে পারে এই সময় ওই সত্যি কথাটাই না অনেক বড় মানে একটা ব্লাস্ট করে দিতে পারে, আপনার নিজের জন্য একটা সমস্যা সৃষ্টি করে দিতে পারে, আপনার সাথে আপনার রিলেশনশিপে যে আছে তার জন্য আপনাদের সম্পর্কটা একটা সমস্যা সৃষ্টি করতে পারে, আপনার সাথে আপনার বসের সমস্যা সৃষ্টি করতে পারে, আপনার সাথে আবার আপনার প্যারেন্টসদের সমস্যা হতে পারে, মানে ইন কেস আপনার প্যারেন্টসদের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যেতে পারে। ওই জন্য এই কটা দিন জাস্ট আপনি ভেবে চিন্তে কথা বলবেন, একটু পেশেন্স রাখবেন। অ্যাটলিস্ট যদি কোনো হিটেড আর্গুমেন্ট শুরু হতে যায়, অ্যাটলিস্ট চেষ্টা করবেন সেটা ওখানে চেপে দিতে, বন্ধ করে দিতে। কেন একটা ছোট্ট সমস্যা কিন্তু অনেক বড় রূপ ধারণ করতে পারে। ওই জন্য এই কটা দিন জাস্ট এই কটা দিন কাটিয়ে নিন, এই কটা টিপস ফলো করুন, আর দেখবেন আপনার জীবনের এই রেট্রোগ্রেশনের যে পিরিয়ডটা অসাধারণভাবে কেটে যাবে। তো আজকের জন্য বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আগামী দিন আবার আপনার জন্য এরকম নতুন নিত্য নতুন জিনিস নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে আবারও বলবো শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি ফার্স্ট টাইম দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিন আপনাদের জন্য এই চ্যানেলে আরও নতুন নতুন কিছু নিয়ে আসবো, আর আপনারাও আরও নতুন নতুন জিনিস জানতে পারবেন, এইটুকু কথা দিচ্ছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।